আপনি কেমন আছেন? আপনি কি ভালো আছেন? দুষ্টু করছেন? ভালো আছেন? দুষ্টুও করছেন? এটা কি? আপনি কি জল খাবেন না? জল খাবেন? তা খেয়ে নিন তাড়াতাড়ি। খুলতে পারছো না? খুলতে পারছো না? একা একা খোলো দেখি। এই খেতে পারছো না, খেতে পারছো না, খেতে পারছো না, পারছো না, পারছো না। এই বলটা কার? এই বলটা, এই বলটা কার? এটা কি তোমার? ক্যাচ করো তো মাকে। এই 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 এই, বাহ, এই আরেকটা হালুম বল। এই হালুম বলটা কার? এই সুন্দর হালুম বলটা এটা তোমার? এটা তোমার? এটা দিয়ে খেলবে? এটা দিয়ে খেলবে? দেখি মা ক্যাচ করো। ক্যাচ, ক্যাচ, বাহ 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 বাহ, ক্যাচ, ক্যাচ। তোমরা খেলতে পারো? আমার বাবা খেলতে পারে। এটা ওই রেডটা, রেডটা দাও মা, দাও। বাহ বাহ, এই যে, এই ও সোনা বাবা, কত মশা, এত মশা মেরে দাও তো বাবা, এ তো মশা মেরে দাও। তোমার বাবা কোথায়? কোথায় তোমার বাবা? কোথায়? কোথায় গেল বাবাটা? বাবাটা কোথায়? ওইটা, ওইটা বাবা। ওইটা কার বাবা? তোমার বাবা না ঠাম্মি বাবা? ঠাম্মি বাবা না? কার বাবা? বাবাকে ডাক দাও তো। দেখেছো ঠান্ডা লেগে গেছে আমাদের। বাবা আসো। এই এটা কি? ঘোঘো প্যাপু করে? বাবা ঘোঘো প্যাপু করছে? ই যা, ঘোঘো কান্না করবে তো। ওই তো মশা মেরে দাও তো। এই কত মশা, কত মশা। তাই তাই করি তো, তাই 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 মামা বাড়ি যায়, রাধে রাধে। এই হ্যাঁ, এই ক্যাচ ক্যাচ। আমার সোনা পাপাটা কই? শুনতে পাচ্ছি না তো, কোথায় গেছে? আমি খুঁজে পাচ্ছি না। এ তো সাড়া দাও বাবা, তুমি কোথায়? এই যে।